হঠাৎ যদি মিষ্টি খেতে মন চায়, খুব সহজে মাত্র দু কাপ দুধ দিয়ে এরকম রসালো নরম তুলতুলে মিনি রসগোল্লাগুলো তৈরি করে নিতে পারবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুন্দর। যাকে তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। কতটা গোল, কতটা পারফেক্ট তৈরি হয়েছে দেখুন, আর কতটা রসালো দেখুন। রসে কিন্তু পুরো টইটম্বুর করছে দেখুন।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার রান্নাঘর ছোট বৌমার কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আজকে মাত্র পাঁচশো গ্রাম দুধ দিয়ে দোকানের মতো স্পঞ্জি রসগোল্লা বাড়িতেই তৈরি করে দেখাবো। তৈরি করে নেওয়া কিন্তু ভীষণ সহজ আর খেতে কিন্তু ভীষণই ভালো হয়। ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আমি এখন রসগোল্লাটা তৈরি করা শুরু করব। মিষ্টিগুলো তৈরি করে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ভিতরে এবার দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণে জল। এখানে আমি একটা বাটি নিয়েছি, এই বাটিটায় আড়াইশো গ্রাম পরিমাণে দুধ ধরে। এই বাটি দু বাটি দুধ এবার আমি দিয়ে দেব। এক বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি আরও এক বাটি পরিমাণে দুধ। টোটাল পাঁচশো গ্রাম দুধ আমি দিয়ে দিয়েছি। এবার দুধটা আমি ভালো করে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা দেখুন খুব সুন্দর করে উতলে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এবার আমি গ্যাসের ওপর থেকে নামিয়ে নিয়ে প্রথমে একটু ভালো করে ঠান্ডা করে নেব। ঠান্ডা না করে নিলে কিন্তু ছানাটা তৈরি করলে শক্ত হবে, তখন কিন্তু রসগোল্লাগুলো আর দোকানের মতো তুলতুলে নরম আর স্পঞ্জি হবে না। নামিয়ে নিচ্ছি, এবার প্রথমে ঠান্ডা করে নেব। দুধটা এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা ভিনিগার আর জল একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে আমি ছানাটা রেডি করে নেব। এইভাবে ছানাটা রেডি করলে একদম কিন্তু সফট হবে, শক্ত হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। দেখুন আস্তে আস্তে কিন্তু ছানা কাটা শুরু হয়ে গেছে। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার ছানাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর কতটা সুন্দর ছানা হয়েছে দেখুন। এবার একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির ওপরে নিয়ে নিচ্ছি একটা ছাকনা, আর ছাকনার ওপরে দিয়ে দিচ্ছি একটা সাদা সুতির কাপড়। এবার ছানা সহ জলটা আমি এর ভিতরে নিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে একটু জল দিয়ে ধুয়ে নেব, যাতে ভিনিগারের কোনো গন্ধ এর ভেতরে না থাকে। জল দিয়ে কিন্তু একটু অবশ্যই ধুয়ে নিতে হবে।
জল দিয়ে আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে জল ঝরিয়ে নেব। দেখুন, এইভাবে একটা পুটুলি করে নিয়েছি। এবার এই ছানাসহ পুটুলিটা আমি ছাকনার উপরে কিছু সময় রেস্টে রেখে দেব, যাতে এক্সট্রা যতটা জল আছে বেরিয়ে যাবে। আমি কিন্তু এটাকে ঝুলিয়ে রাখবো না, ছানাটাকে খুব বেশি ড্রাই করে নেব না।
ছানা থেকে জলটা ঝরে যেতে যেতে আমি এবার চিনি শিরা বা রসটা তৈরি করে নেব। দোকানের মতো পারফেক্ট পঞ্জি নরম তুলতুলে রসগোল্লা তৈরি করার জন্য ছানাটাকেও যেমন ঠিকঠাক তৈরি করতে হবে, তেমনই কিন্তু রস বা চিনি শিরাটাকেও খুব সুন্দর করে রেডি করে নিতে হবে। এবার আমি রসটাকে রেডি করে নেব, সেজন্য গ্যাসের উপরে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি।
হাঁড়ির ভেতরে দিয়ে দিচ্ছি দু বাটি পরিমাণে চিনি। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি চারটে ফাটানো এলাচ। এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। যে বাটি মেপে চিনি নিয়েছি সেই বাটি দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণে জল। এবার আমি রসটাকে তৈরি করে নেব। গ্যাসের আঁচটা এই সময় আমি লোতে রেখে দেব।
গ্যাসের আঁচটা আমি লোতে করে দিয়েছি। এবার আস্তে আস্তে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। আর চিনি শিরাটা তৈরি হতে হতে আমি রসগোল্লাগুলোকেও তৈরি করে নেব।
দেখুন, ছানাটা থেকে সম্পূর্ণ জলটা বেরিয়ে গেছে। এবার ছানাটাকে আমি এর ভেতর থেকে বের করে নেব। আমি কিন্তু কোনো ভারী কিছু এর ওপরে চাপা দিইনি, তাহলে ছানাটা একদমই ড্রাই হয়ে যাবে। ছানাটা আমি এবার একটা বড় থালার ভেতরে নিয়ে নিচ্ছি, তাহলে মেখে নিতে খুবই সুবিধা হবে। দেখুন, ছানাটা কিন্তু একদম সফট আছে, একদমই কিন্তু শক্ত হয়ে যায়নি। কতটা সুন্দর আছে দেখুন। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে এবার আমি পাঁচ মিনিট খুব সুন্দর করে মেখে নেব। মাখাটা যত ভালো হবে রসগোল্লাগুলো কিন্তু ততটাই ভালো তৈরি হবে। এইভাবে একটু ঘষে ঘষে মেখে নিতে হবে। দেখুন, আমি পাঁচ মিনিট কিন্তু এই একই রকমভাবে ঘষে ঘষে এটাকে মেখে নিয়েছি।
আমি এই পাঁচশো গ্রাম দুধের ছানা থেকে আপনাদের তিরিশ থেকে পঁয়ত্রিশ পিস রসগোল্লা তৈরি করে দেখাবো। দেখতেও যেমন অপূর্ব সুন্দর হবে, খেতেও কিন্তু হবে ভীষণই মজার।
এবার রসগোল্লাগুলোকে তৈরি করে নেব। প্রথমে কিছুটা মিশ্রণ নিয়ে এইভাবে একটু লম্বা করে নেব। এবার এখান থেকে একদম ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নেব।
দেখুন আমি সবগুলো লেচিকে কেটে নিয়েছি আর আমার এখানে টোটাল তিরিশ পিস হয়েছে। এবার এগুলোকে আমি গোল গোল করে রসগোল্লার মতো করে তৈরি করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। সবগুলোকে আমি এইভাবে তৈরি করে নেব। দেখুন কতটা পারফেক্ট তৈরি হচ্ছে, এর গায়ে কিন্তু কোনো রকম ক্র্যাক নেই। দেখুন সবগুলোকে আমি সেম একভাবে তৈরি করে নেব। দেখুন সবগুলোকে আমি রেডি করে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে, কতটা দারুণ দেখাচ্ছে। দেখুন তৈরি করে নেওয়া রসগোল্লাগুলোকে এবার আমি একে একে দিয়ে দিচ্ছি। যদি আপনারা দেখেন যে আপনাদের মিষ্টিগুলো একটু ফেটে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কর্নফ্লাওয়ারের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন ওপরে উঠে আসছে। আর মিষ্টিগুলো কিন্তু ছাড়ার সময় এরকম মাঝখানেই ছাড়বেন, সাইড থেকে ছাড়বেন না। এবার এইরকমভাবে ঢাকা না দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন আমি পাঁচ মিনিট ঢাকা না দিয়ে ফুটিয়ে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে তৈরি তাতে দেখুন। এবার আমি কিছু সময় ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আর এইভাবে একটু সাইড থেকে ফাঁকা করে রাখবো, নাহলে চিনি শিরাটা ওপরের দিকে উঠে আসতে পারে। পুরো দশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম আর দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর তৈরি হয়ে গেছে। আর এখন কিন্তু চিনি শিরাটা অনেকটা ঘন হয়ে গেছে। চিনি শিরাটা এরকম ঘন থাকলে কিন্তু মিষ্টিগুলো পুরোপুরি কুক হবে না আর পুরোপুরি গোল শেপটাও আসবে না। সেই জন্য আমি এখানে এখন অল্প অল্প করে গরম জল ব্যবহার করব। এইভাবে জলটা নেব আর একবারে দেবো না, এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিক থেকে ব্যবহার করব। আবারও ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নেব। দেখুন ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। আবারও খুলে নিচ্ছি ঢাকনাটা। ঢাকনাটা খুলে দিয়ে এবার আমি আবারও কিছুটা জল ব্যবহার করব। এইভাবে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে জলটা দিতে হবে, তাহলে কিন্তু আস্তে আস্তে মিষ্টিগুলো শেপ আসবে। দেখুন কত ছোট ছোট বানিয়েছিলাম সেগুলো কিন্তু অনেকটা বড় বড় হয়ে গেছে। ঢাকা দিয়ে আবারও আমি পাঁচ মিনিট কুক করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো কিন্তু আগের থেকে এখন সাইজে অনেকটা বড় হয়ে গেছে।
এখন কিন্তু মিষ্টিগুলো পুরোপুরি চিনি শিরার নিচে চলে গেছে। দেখুন এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেব।
মিষ্টিগুলোকে আমি এখন নামিয়ে নিয়েছি আর এখন আগে প্রথমে একটু ভালো করে ঠান্ডা করে নেব।
মিষ্টিগুলো ঠান্ডা করে আমি একটা ছাঁকনার ভিতরে নিয়ে রসটা একটু ঝরিয়ে নিয়েছি। আর কতটা সুন্দর দেখতে লাগছে, কতটা সুন্দর গোল হয়েছে দেখুন, একদম কিন্তু গোল। দেখুন একদম মিনি রসগোল্লার একদমই কিন্তু গোল। তৈরি করে নেওয়া রসগোল্লাগুলো কতটা সুন্দর গোল গোল তৈরি হয়েছে দেখুন। দেখুন রসগোল্লাগুলো কিন্তু একদমই গোল তৈরি হয়েছে আর কতটা রসগোল্লা দেখুন, ভেতর থেকে কতটা রস বের হচ্ছে। এতটা ছোট অথচ কিন্তু রসে টইটম্বুর। দেখুন একটা মিষ্টি আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতর থেকে কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতর থেকে মিষ্টিটা কতটা সুন্দর তৈরি হয়েছে, পুরোপুরি কিন্তু রসে পরিপূর্ণ। দেখুন কতটা রস দেখুন।
আমার আজকে তৈরি মাত্র পাঁচশো গ্রাম দুধ দিয়ে তিরিশ পিস মিনি রসগোল্লা তৈরি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।